Maharaj is back. Version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
দেখাবেন কারা কারা আনস্যাটিসফাইড আছেন, তাদের কেন আনস্যাটিসফাইড সেগুলো একটু জানতে চাই। কেননা এই আশাটা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলেই এসেছি আবার একটা নতুন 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 ভিডিও নিয়ে। তো সাউন্ডের নয় বা কোনো কিছু টেস্টিং বা কোনো কিছু কম্পিটিশান নয়, চলে এসেছি। দেখতে পাচ্ছ গেস্ট হাউস, মানে একটা কোম্পানির এক্সপো হতে চলেছে, যেটা হচ্ছে Sweton কোম্পানি, মানে স্পিকার জগতে সব থেকে পুরনো Sweton. তো সেই কোম্পানির এক্সপোতে চলে এসেছি। বাবু মানে মালিকবাবুদের পক্ষ থেকে এসছে এবং এখনই শুরু হবে এবং সবই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. আর চলো দেরি না করে শুরু করি। আর Sweton কোম্পানির স্পিকার আবার মার্কেটে নতুন করে আবার আসতে চলেছে। বহু পুরনো স্পিকার, বহু পুরনো কোম্পানি, আগে দারুণ রাজ করেছে, আবার মাঝখানটায় বেশ কিছুদিন পড়ে গিয়েছিল, তো তারপরে কিন্তু আবার নতুন করে মার্কেট করতে চলেছে। তো চলো অনেক কিছু নতুন নতুন জিনিস রয়েছে, সবই দেখাবো। আর বাবুদের মানে মালিকবাবুদের পক্ষ থেকে যারা এসছে তাদের তাদের বক্তব্য শোনাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেরি না করে শুরু করি।
আমরা একটা কেএল সিরিজ বলে নতুন বের করেছি খুব রিসেন্টলি। তাতে কয়েলের সাইজ ডায়ামিটারটা ছোট রেখে ওয়াটেজটা বেড়েছে। ওটা দামও আমাদের এক্সিস্টিং সিরিজ থেকে কম আছে, কিন্তু কোয়ালিটি কোনোভাবেই কম নেই, কোয়ালিটি বেটারই পাবেন। ওটা আপনারা ট্রাই করবেন, নিচে লাগানোও আছে এখানে, সেটা দেখতে পাবেন আপনারা প্রত্যক্ষভাবে। ওটা আশা করি যাদের দামের একটু প্রবলেম ছিল, যে আমাদের প্রোডাক্টটা একটু কস্টলি হয়ে যাচ্ছিল, সেটা অনেকটাই আপনাদের প্রবলেম মিটে যাবে। 2 নম্বর হচ্ছে, গত বছর আমাদের ম্যাগনেট ফাটা নিয়ে প্রবলেম হয়েছিল 18 ইঞ্চি 1800 ওয়াটে। তো ওটা আমরা প্রথম মুখে বুঝতে পারিনি, অনেক চেষ্টা করার পরও বুঝতে পারিনি। যেখান থেকে আমরা ম্যাগনেট আনি সে কোম্পানি আমাদের সঙ্গে চিটিংবাজি করে, এক একটা ম্যাগনেটে 2 কেজি 2.5 কেজি করে ওজন কম ছিল, অথচ সাইজে সেম রেখে দিয়েছিল ওরা। আমরা যত লোক আমরা মোটামুটি যাদের অসুবিধা ছিল আমরা চেঞ্জ করে দিয়েছি। এখনও হয়তো দু একটা লোকের কাছে থাকতে পারে, রানাদার সঙ্গে কন্ট্যাক্ট করে কলকাতায় যদি ওরা ডাইরেক্ট নিয়ে আসে আমরা চেঞ্জ করে দিয়ে দেবো। নতুন প্রোডাক্ট যেটা আপনারা কিনবেন, যদি আপনাদের মনে ভয় থাকে যে ম্যাগনেট ফেটে যাবে, আপনারা যে ডিলার কাছ থেকে নেবেন সেখান থেকে আপনারা সাইন করিয়ে স্ট্যাম্প করিয়ে নিয়ে নেবেন, কোম্পানি তার জন্য গ্যারেন্টি থাকবে। আপনাদের কোনো অসুবিধা হলে সেটা ফ্রি অফ কস্ট আমরা পাল্টাবো।
এবার আপনাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, আপনাদের কিছু বলার থাকে, আমি আবেদন করব আপনারা কথাটা বলুন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে আমরা নিশ্চয়ই সেটাকে ঠিক করার চেষ্টা করব।
15ই আগস্টের আগেই নিয়েছিলাম 1800।
আপনি জানিয়েছেন আমাকে, সেটা তো আমি বলেছি, আপনি কলকাতা নিয়ে আসলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে চেঞ্জ করে দিয়েছিল।
আমি এখনো বলেছি যদি কারো কাছে থেকে থাকে আমরা সসম্মান নিয়ে নেবো, আপনাদের নতুন মাল দেবো। ওটা বাদ দিয়ে কিছু যদি থাকে আর পয়েন্ট, ওটা তো আমরা অ্যাকসেপ্ট করেই নিয়েছি যে আমাদের অজানে ওটা ভুল হয়েছে, সেখানে আমরা জেনে শুনে কিছু করিনি।
ঠিক আছে। না, আর কোনো।
আমরা যার কাছ থেকে সাপ্লাই নিচ্ছি 20 বছর ধরে, হঠাৎ যদি সে কোম্পানি চিট করে, আমার বুঝবো কি করে? সাইজে কোনো তফাৎ নেই, অথচ মাল কমিয়ে দিল ভিতর থেকে,
আমাকে রিটার্ন নিয়েছিল, তবুও আবার।
আবার দিয়ে দেবো। আপনার তো দোষ নেই, আর মাল তো আপনি চালাচ্ছেন, এখনো বাজছে, তাও আমি বলছি আমি ফেরত নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, আপনার এক পয়সাও দিতে হবে না আমাকে।
আচ্ছা, ঠিক আছে।
2000-এর যে রেটটা কি একটু
2000 এখন কেএল সিরিজে 1860 এসছে, অনেক কম রেট আছে।
আর কয়েল
1860, 1851, 2000 ওয়াট, আর 1860 2500 ওয়াট। ওটা আপনারা ট্রাই করুন, অনেক দামে তফাৎ আছে, রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। ওই জন্য বললাম যে একটা আমাদের যে প্রাইস নিয়ে ব্যারিয়ার ছিল, আমরা আপনাকে গত বছরও যখন আমি এসেছিলাম, আমরা ক্লিপল বলে জার্মানি থেকে একটা সফটওয়্যার ইম্পোর্ট করি গত বছর জুন মাসে, এবং এটা তখনও আপনাদের বলেছিলাম, এখনও মোটামুটি যতদূর আমাদের জানা আছে স্পিকার লাইনে ইন্ডিয়াতে কারো কাছে ওই সফটওয়্যার নেই। ওই সফটওয়্যারে রাহুল ট্রেনিং নিচ্ছে, শিখছে, জার্মানিও গিয়ে ট্রেনিং নিয়ে এসছে। ওর সফটওয়্যারে হেল্পে আমরা এখন প্রোডাক্টগুলো ডেভেলপ করছি। আমাদের কেএল সিরিজে দেখবেন লেখাও আছে যে সার্টিফাইড বাই ক্লিপল। ক্লিপল কোম্পানি যদি ইন্ডিয়াতে কোনো ম্যানুফ্যাকচারের যদি কোনো দরকার হয়, কোনো গাড়ি ম্যানুফ্যাকচার কিংবা কোনো অডিও ম্যানুফ্যাকচার, যে ভাই ক্লিপলে টেস্ট করে যারা মাল দিচ্ছে ওরা আমাদের নামই পাঠায় জার্মানি থেকে, যে আপনি Sweton সঙ্গে যোগাযোগ করুন। নিশ্চিন্ত হয়ে আপনি ব্যবহার করুন আমাদের 1851টা, আপনি রেজাল্ট পাবেন।
আর রেটের ব্যাপারটা, রেটটা অনেকটা বেশি না?
না না, ওর রেট অনেক কম আছে, অনেক কম আছে। বাবু রেটটা মনে আছে? একটু দিয়ে দাও না।
রেটটা কত আছে?
তোমার প্রবলেমটা বলো না। আরে বলো না।
আমি 32-এর মধ্যে স্পিকার নিয়েছিলাম, জিজ্ঞেস করুন 15 ইঞ্চ চেঞ্জ করে দিয়েছে আমাকে।
সঙ্গে সঙ্গেই তো ক্যাশ আমাকে পেমেন্ট করেছে, আমি সঙ্গে সঙ্গে ক্যাশ রিটার্ন করেছি।
হ্যাঁ, ক্যাশ রিটার্ন।
নাট লাগিয়ে দিই, নাটের সাইড দিয়ে ছিঁড়ে যাবে।
এমনি যদি কিছু না লাগায় খুলে যাবার ভয় আছে, কিন্তু আপনারা তো চট করে এমন কিছু কেস পাননি আমাদের যে আপনি 100 পিস মাল নিয়েছেন 10টা খুলে গেছে, হয়তো হাজার।
ফার্স্ট স্টার্টিং ভালো চলছে, বাট যখন আমার বাবুই রেডি করে দিয়েছে, বাট 1200টা এক বছর পরে ওই স্পাইডারের গড়া থেকে মানে একটা ক্র্যাক আওয়াজ আসছে।
হ্যাঁ, ওটা নাট লাগালে কিছু লাভ হবে না দাদা, একটা লাইফ আছে সব জিনিস।
না, নাট লাগানো না, মানে ওইটা যদি মানে স্পাইডারটা যদি একটু বেটার করা যায়।
আমরা যা
করে দিয়েছে অলরেডি, ডবল স্পাইডার করে দিয়েছে।
হ্যাঁ,
ওটা করেও দিয়েছি।
আচ্ছা।
এমনিও আপনি একটা জিনিস জানবেন যে প্রত্যেকটা জিনিসে একটা লাইফ টাইম আছে, কোনো জিনিস মানে অনেক দীর্ঘকাল চলতে পারে না,
লোকে
তো একটা সময় পর খারাপ হবেই প্রোডাক্ট।
আর একটু কেআই সিরিজে ওই যে আরসিএফ বডির যে 1818 মডেল নাম্বারটা, হ্যাঁ, ওইটার একটু যদি ভিউ সম্বন্ধে কিছু বলেন তাহলে একটু।
1845 4.5 ইঞ্চিতে ওটা আরসিএফ এ মডেল আছে, রাহুল এটাকে আপনাকে আরো বেটার বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা যদি কিছু বলেন।
1845 ক্লিয়ার বেস পাবেন, মানে একটা হয়ে বেসের মানে একটা ডিস্টরশন ভাব আছে, কিন্তু এটাতে একদম ক্লিয়ার পাঞ্চ, ক্লিয়ার বেস পাবেন 1845-এ।
কিন্তু পিটি 1800-র যে বডি, মানে ম্যাগনেট যে বডি, সেই ম্যাগনেটের তুলনায় কিন্তু এর ম্যাগনেটের থিকনেস কম।
হুম হুম
হ্যাঁ, কিন্তু ওর স্পাইডারটা অ্যালাঙ্কি দিয়ে বসানো আছে একটা রাউন্ড পাত দিয়ে।
হুম
হ্যাঁ, এবার তার সেই সম্বন্ধে যদি একটু কিছু বলেন, মানে এটা আমাদের ধারণা যে ম্যাগনেট থিকনেস কম মানে হয়তো তার মানে কোয়ালিটি বা বেটার এটা যাবে বা প্রেসার ডেপথ কমে যাবে, এইটা সম্বন্ধে একটু যদি কিছু বলেন।
না, আপনার ম্যাগনেটের সাইজটা যেরকম ভয়েস কয়েল থাকবে সেরকম ম্যাগনেট আপনাকে দিতে হবে। যদি আপনি একটা ছোট ভয়েস কয়েলের উপরে বেশি ম্যাগনেটটা, বড় ম্যাগনেটটা দিয়ে দেবেন, তাহলে আপনি দেখবেন ফোর্সটা, আপনি ভাববেন কি ফোর্সটা বেশি হয়ে গেছে, কিন্তু ফোর্সটা বেশি হবে না। তার মধ্যে ম্যাগনেটটা বেশি ফোর্স দেবে কিন্তু কয়েল নিতে পারবে না, সে অনুযায়ী ওটা করা হয়েছে। আর দু নম্বর যে আপনি অ্যালেনকির কথা বলছেন, অ্যালেনকি যে আছে ওটা স্পাইডারের উপরে ডিপেন্ড করে কি কীরকম স্পাইডার আমরা দিচ্ছি। যেহেতু 1800 ওয়াট যা ওইখানে 5.1 ইঞ্চে লাগানো হয়েছে, ওর স্পাইডার যা আছে খুবই মানে ওটার একটা তো ডাবল স্পাইডারের মধ্যে আপনার যেভাবে কেমিক্যাল দেওয়া হয়েছে ওটা খুবই রিজিড, খুবই হার্ড, কিন্তু 4.5 ইঞ্চি তে ওটা দরকার নেই, ওটা আলাদা মেক আছে, সেজন্য ওটা ওখানে অ্যালেন কি দেওয়া হয়েছে।
জাস্ট কিনে নিয়ে আসছে, বেচছে, পয়সা কামাচ্ছে। সেখানে আমরা আজকে একটা ভালো উন্নত সফটওয়্যার, যেটা ওয়ার্ল্ডে one of the best software হিসাবে জানা যায় ক্লিপলকে, তো সেটা দিয়ে সফটওয়্যার বলে দেয় আমাদের যে এখানে কি লাগবে, কোন কয়েল দিতে হবে, কত তার হবে, কয়েলের প্লেসমেন্ট কত হবে, ম্যাগনেট কত হবে। ওখানে আমরা যেরকম এক্সপেরিমেন্ট করতে থাকি, সফটওয়্যার আমাদের বলতে থাকে যে এটা চলবে না। এটা একটা দীর্ঘ প্রসেসে আসা পর এটা মানে আমরা ছাড়ি। এটা পিছনে হয়, গত বছর জুন মাসে মেশিন এসছে, এই এখন আমরা জানুয়ারি মাসে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি। এই দীর্ঘদিন আমাদের ডেভেলপ করতে লেগেছে।
সেই জন্যই পিটি মানে পিটি 1800 থেকে আমার এই যে কেআই সিরিজের 1800, তার সঙ্গে মানে ফেলাক আমরা যেটা এই পিটি 1800 নিঃসন্দেহে ভালো, আজ একটা ডিসপুট এসছে তাই, নাহলে আমরা ভালো রেজাল্ট পেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে বলা আর কি। হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি কি হয় না, প্রত্যেক জায়গায় বিভিন্ন আপনারা যারা মাইক বন্ধুরা আছেন, টেকনিশিয়ানরা আছেন, নিজে নিজে হিসাবে এটাকে সেট করেন। তো আমি একটা প্রোডাক্ট জেনারেল বানাই, এর মধ্যে সুটেবিলিটিটা পুরোপুরি এক একটা জায়গা এক একটা জায়গাতে আপনারা কিভাবে ওটাকে সেট আপ করেন তার উপরে ডিপেন্ড করে। তো এটা মানে খুব একটা মানে আপনাদের জায়গা বিশেষ কিংবা যেভাবে আপনারা বাজান অভ্যস্ত, ক্যাবিনেট সবকিছু নিয়ে তার উপরে ডিপেন্ড করে।
ঠিক আছে, ধন্যবাদ।
শুধু স্পিকার একা কিছু করতে পারবে না, ক্যাবিনেটও ততটাই ভালো হতে হবে আপনারা যারা বাজাচ্ছেন।